আসসালামু আলাইকুম, Nils Job Study তে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা গণিত বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে চব্বিশকে সাত অনুপাত ছয় অনুপাতে বৃদ্ধি করলে নতুন সংখ্যা কত হবে? তো আমরা এখানে অনুপাতে দুটো সংখ্যা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে সাত, একটা হচ্ছে ছয়। এই দুটো সংখ্যার মধ্যে যে কোনো একটাকে চব্বিশ পর্যন্ত বৃদ্ধি করা যাবে। তো কোন সংখ্যাটাকে চব্বিশ পর্যন্ত বৃদ্ধি করা যাবে সেটা বোঝার জন্য আমরা চব্বিশ কে এই সাত এবং ছয় দুটো সংখ্যা দিয়ে ভাগ করব। তো যদি চব্বিশকে সাত দিয়ে ভাগ করি সেক্ষেত্রে ভাগ করা যাবে না, কিন্তু চব্বিশকে ছয় দিয়ে যদি ভাগ করি তাহলে চার হবে। অর্থাৎ অনুপাতে যে ছয় সংখ্যাটি রয়েছে এটাকে চব্বিশ পর্যন্ত বৃদ্ধি করা যাবে। তাহলে সাতকে একই অনুপাতে বৃদ্ধি করলে কত হবে এটাই কিন্তু আমাদের উত্তরে চেয়েছে। তো আমরা এখানে লিখব যে এখানে সাত অনুপাত ছয় যেহেতু বৃদ্ধি করার জন্য আমাদেরকে চার দিয়ে গুণ করতে হবে, তাহলে আমরা সাত এবং ছয় উভয় সংখ্যাকে চার দিয়ে গুণ করে দেব। সাতকে চার দিয়ে গুণ করলাম এবং ছয়কে চার দিয়ে গুণ করলাম, আর মাঝখানে অনুপাত চিহ্নটা দিলাম। এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে চার সাতা আটাশ এবং চার ছয় চব্বিশ। তো চব্বিশ তো অঙ্কে বলেই দিয়েছে যে চব্বিশ পর্যন্ত বৃদ্ধি করতে হবে। চব্বিশ পর্যন্ত বৃদ্ধিতে আমরা চব্বিশ পেয়ে গেলাম, আর নতুন যে সংখ্যাটা আসলো সেটা হচ্ছে আটাশ। তো এটাই আমাদের উত্তরে চেয়েছে। তো আমরা উত্তরে বলতে পারি যে অতএব নতুন সংখ্যাটি হবে আটাশ। তো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। আমাদের পরবর্তী অঙ্কটি হচ্ছে একটি রাস্তা মেরামত করতে পঁয়ত্রিশ জন শ্রমিকের ষোলো দিন লাগলে আটাশ জন শ্রমিকের কতদিন লাগবে? তো এটা হচ্ছে একটা অত্যন্ত সহজ অঙ্ক এবং ঐকিক নিয়মের অঙ্ক। আমরা এটা এখন করে ফেলবো। তো আমরা প্রথমে লিখব যে পঁয়ত্রিশ জন শ্রমিকের লাগে ষোলো দিন, তাহলে একজন শ্রমিকের লাগবে অবশ্যই বেশি দিন, কারণ একজন শ্রমিক পঁয়ত্রিশ জনের কাজ করবে। তাহলে আমরা এখানে লিখব পঁয়ত্রিশ গুণন ষোলো। তো এটা হচ্ছে একজন শ্রমিকের এই সময়টা লাগবে। এখন হচ্ছে আমাদের প্রশ্নে উল্লেখিত আটাশ জন শ্রমিকের জন্য কত দিন লাগবে? তো আমরা লিখব যে আটাশ জন শ্রমিকের জন্য লাগবে আগের চেয়ে কম, অর্থাৎ আগে যে ষোলো গুণন পঁয়ত্রিশ ছিল এটা এটার সঙ্গে আটাশ আমরা ভাগ করে দেব। তো এই ইকুয়েশনটাকে আমরা যদি কাটাকাটি করি তাহলে আমরা লক্ষ্য করলে দেখতে পারবো যে ষোলো, উপরের ষোলো এবং নিচের আটাশ এই দুটো সংখ্যাকে কিন্তু চার দিয়ে ভাগ করা যায়। তো আমরা এটাকে ভাগ করি চার দিয়ে। তো ষোলোকে চার দিয়ে ভাগ করলে হবে চার এবং আটাশকে চার দিয়ে ভাগ করলে হবে সাত। এখন উপরে পঁয়ত্রিশ রয়েছে, এই পঁয়ত্রিশকে সাত দিয়ে ভাগ করা যায়। যদি আমরা ভাগ করি তাহলে এটার ফলাফল আসবে পাঁচ। তাহলে উপরে রয়ে গেল চার এবং পাঁচ, এই দুটোকে গুণ করলে হবে বিশ দিন। তাহলে আমরা এখন বলতে পারি যে কাজটি করতে আটাশ জন শ্রমিকের বিশ দিন সময় লাগবে। তো এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই।
আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে, কোনো পরিবারে মজুদ খাদ্যে চারজন সদস্যের আঠারো দিন চলে, মেহমান আসায় ওই খাদ্যে বারো দিন চললে কতজন মেহমান এসেছিল? অর্থাৎ একটা পরিবারে আঠারো দিনের খাবার আছে, মাঝখানে কিছু মেহমান আসায় ওই খাদ্যটা আঠারো দিন থেকে কমে বারো দিন চলেছে। তাহলে আমাদের এখান থেকে বের করতে হবে যে কতজন মেহমান এসেছিল। তো আমরা এখানে দিনের সংখ্যা থেকে মেহমানের সংখ্যা বা পরিবারের সদস্য সংখ্যা বের করে ফেলবো। তাহলে আমরা এখানে প্রথমে লিখব যে আঠারো দিনের খাবার আছে চার জনের, তাহলে একদিনের খাবার আছে অবশ্যই বেশি জনের, কারণ আঠারো দিনের খাবারটাকে যদি একদিনে শেষ করতে হয় তাহলে বেশি সদস্য সংখ্যা প্রয়োজন। তাহলে একদিনের খাবার আছে চার গুণন আঠারো জনের। তাহলে আমাদের প্রশ্নে উল্লেখিত বারো দিন, এই বারো দিনের খাবার আছে আগের চেয়ে কম হবে, অর্থাৎ আগে যে চার গুণন আঠারো ছিল এটার সঙ্গে আমরা বারো ভাগ করে দেব। তাহলে আমরা এখন যদি কাটাকাটি করি তাহলে নিচে বারোকে উপরে চার দিয়ে কাটলে হবে তিন, এবং উপরে আবার আঠারোকে তিন দিয়ে কাটলে হবে ছয়, অর্থাৎ ছয় জনের। তাহলে আমরা পেলাম যে ওই পরিবারের সদস্য সংখ্যা যদি ছয় জন হয় তাহলে ওই খাবারটা বারো দিন চলবে। কিন্তু আমাদের এখানে উত্তরে কিন্তু চেয়েছে মেহমান কতজন এসেছিল, পরিবারের সদস্য সংখ্যা কত হতে হবে এটা কিন্তু চাইনি, মেহমানের সংখ্যা চেয়েছে। পরিবারের সদস্য সংখ্যা কিন্তু আগে থেকে চারজন ছিল, তাহলে আমরা বলতে পারি যে মেহমান এসেছিল ছয় মাইনাস চার ইকুয়াল টু দুই জন। এই ধরনের অঙ্কগুলাতে কিন্তু অপশনের মধ্যে ছয়ও রাখবে দুইও রাখবে। এক্ষেত্রে আমরা অত্যন্ত সতর্কতার সঙ্গে সঠিক উত্তরটা বাছাই করব। তো আশা করি আপনারা এই অঙ্কটা বুঝতে পেরেছেন। আমরা এখন পরবর্তী প্রশ্নে চলে যাব। আমাদের এবারের প্রশ্নটি হচ্ছে, একটি জিনিস একশো বিশ টাকায় ক্রয় করে একশো চুয়াল্লিশ টাকায় বিক্রয় করলে ক্রয় মূল্য ও লাভের অনুপাত কত হবে? তো আমাদের এখানে ক্রয় মূল্য ও লাভের অনুপাতটা চেয়েছে। আমাদের এখানে ক্রয় মূল্য কিন্তু দেয়া আছে একশো বিশ টাকা, কিন্তু লাভ কত হয়েছে এটা এখনো আমরা পাইনি, আমাদেরকে এটা বের করতে হবে। তো আমরা এখন লিখব যে একশো বিশ টাকায় ক্রয় করে একশো চুয়াল্লিশ টাকায় বিক্রয় করলে লাভ হবে একশো চুয়াল্লিশ মাইনাস একশো বিশ ইকুয়াল টু চব্বিশ টাকা। এখন আমরা দুটোই পেলাম, আমাদের কাছে ক্রয় মূল্য দেয়া আছে, আমাদের কাছে লাভও আমরা বের করে নিলাম। এখন আমরা এই দুটোর অনুপাত করব। আমরা লিখব ক্রয় মূল্য অনুপাত লাভ ইকুয়াল টু ক্রয় মূল্যের জায়গায় হবে একশো বিশ এবং লাভের অনুপাত লাভের জায়গায় হবে চব্বিশ। তো আমরা যদি এই দুটোকে কাটাকাটি করি, দুটোকেই কিন্তু দুটো সংখ্যাকেই কিন্তু চব্বিশ দিয়ে ভাগ করা যাবে। একশো বিশকে চব্বিশ দিয়ে ভাগ করলে হয় পাঁচ, আর চব্বিশকে তো চব্বিশ দিয়ে ভাগ করলে এক হয়। তো আমরা লিখতে পারি যে পাঁচ অনুপাত এক। অতএব আমরা বলতে পারি যে আমাদের নির্ণেয় ক্রয় মূল্য অনুপাত লাভ ইকুয়াল টু পাঁচ অনুপাত এক। এখানে একটা বিষয়, প্রশ্নের অপশনে কিন্তু পাঁচ অনুপাত একও রাখবে, আবার এক অনুপাত পাঁচও রাখবে। আমাদেরকে খুব সতর্কতার সঙ্গে লক্ষ্য রাখতে হবে যে অনুপাতটায় কোনটা আগে বসবে এবং কোনটায় পরে বসবে। আমাদের অঙ্কে যেমন বলেছে যে ক্রয় মূল্যটার অনুপাতটা আগে হবে, তারপর লাভের অনুপাতটা হবে, অতএব পাঁচ অনুপাত এক। এই বিষয়টা আমাদেরকে অত্যন্ত সতর্কতার সঙ্গে লক্ষ্য রেখে তারপর অ্যান্সার দাগাতে হবে।
এই ছিল আমাদের এই পর্বের আলোচনা। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টস করে জানাবেন, আর পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।